গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। বন্ধুরা এখন সকাল 8:45 বাজতে চলছে। আজকে ওয়েদারটা খুব ভালো দেবে বন্ধুরা, ভালো রোদ উঠেছে। তা বন্ধুরা আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি। তা আমি আজকেও একটু লেট হয়েছে বন্ধুরা, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে তা চা আর বিস্কুট খেলাম। তা এখন এই যে বৃষ্টি হলো না বন্ধুরা, বৃষ্টি হওয়াতে না আমাদের এই দিক দিয়ে জল পড়ে, এই তোষকটার মধ্যে জল পড়ে একদম ভিজে গেছে। তা রোদ উঠেছে যখন, তার জন্য বাইরে তোষকটা রোদে দেব। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে একদম ভিজে গেছে, তো এটা এখন রোদে নিয়ে যাই, টান দিকে
আছে। লম্বা কর।
লম্বা করলে নিতে অসুবিধা হবে।
না, লম্বা করলে সব ভিজে গেছে। দেন।
তোষকটা না পুরা ভিজে গেছে বন্ধুরা। এইভাবে হবে না, এইভাবে নে, এইভাবে। হ্যাঁ এই দেখো, যা ভাঁজটা খুলে দিবি।
খুলে নেন।
উল্টায় দিতে হবে, এই দিকটা ভিজে বেশি।
আগে এইভাবে দি।
না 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 না, নিচটা ভিজে বেশি।
দে না, রাখ। আমি তোকে পরে।
দেখেছো বন্ধুরা কি ভিজে গেছে। এটা না গত বছরে সব টিন নতুন করে লাগিয়েছি, কিন্তু কেনবা বৃষ্টিতে একদম মানে
এইখানটা কমলো না।
ঝরে গেছে। এই মানে বৃষ্টির মনে হয় এই সাইডে মানে ছিটকায় আসছে নাকি। হ্যাঁ থাকবে এটা,
আর একটু ওদিকে নে।
উঠা। আমি নিচটা দিতে গেছিলাম, নিচটা দিচ্ছি গেছি।
আগে এই দেখ।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, নিয়ে আসলাম মাছ আর ধনে পাতা, আর কিছু আর এই যে
ঘরে এত ধনে পাতা নেই, এত ধনে পাতা ঘরে আছে।
আজকে অনেকগুলি নিয়ে আসি।
হ্যাঁ,
আজকে ধনে পাতাগুলো ভালো ভালো ইয়ে হয়ে আছে।
ভালো থাকে, ঘরে না আছে।
তা বন্ধুরা এই যে দেখো একটু বেশি করে নিয়ে আসছি আর কি, হ্যাঁ বেশি করে নিয়ে আসছি।
কি মাছ? কাতল মাছ।
এই যে চা বিস্কুট খেয়ে গেছে। এখন কাপড় টাপড় ছেড়ে হাত পা ধুয়ে এখন ভাত খাবো। ভাত খেয়ে দিয়ে তারপরে বাকি কাজ করতে থাকবো। হ্যাঁ, অনেকক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা রান্নাঘরে। এবার আমি রান্না করব মাছ। ধুয়ে টুয়ে নিয়ে আসা হলো, এখন হলুদ লবণ দিয়ে মাখবো। তা কড়াইতে আগে তেল দিয়ে দিই, গ্যাস চুলা ধরিয়ে দিয়েছি আর কি। তার কারণ হচ্ছে কি কেন বন্ধুরা জানো, আলু সিদ্ধ করা হয়ে গেছে, আলুটা এখন একটু ভেজে নিব। আর এদিকে হলুদ লবণ দিয়ে মাছটাকে মেখে নিব। আজকে মানে একটু বেশি করে মাছ আনা হয়েছে।
হয়েছে?
আজকে হবে আলু আর মাছ দিয়ে একটু মাখো মাখো হবে। হ্যাঁ, এটা খেয়ে দেখবে এইভাবে বানিয়ে। রুই মাছ কিন্তু বন্ধুরা, তা রুই মাছ তো অনেক রকম অনেকভাবেই খেয়েছো, এভাবে বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। খুব ভালো লাগবে বন্ধুরা খেতে। অনেক রকমভাবেই তো রুই মাছ খাওয়া হয় না, তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। এই কড়াইতেও তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নিব। এই যে আলুও সিদ্ধ করে রেখে দিয়েছি বন্ধুরা। আর এই যে মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। আলু ভাজবো, আলুটা এটা এখন দিয়ে দিই। আলুর মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম।
মাছগুলি এখন ভেজে নিই। আলুটা এদিকে বসিয়ে দিয়েছি ভাজা। আলু দিয়ে মাছ দিয়ে করব। বন্ধুরা, মাছ ভাজা কিছু হলো আর কি। এই যে এখন আবার কড়াইটা এই চুলায় নিয়ে আসবো, তার মানে বাকি মাছগুলোও ভাজতে হবে। এই কড়াইটা এই চুলায় বসিয়ে দিলাম।
হুম? কিলো কিলো রোদ্দুর দিচ্ছে লাগবো।
এটাতে এখন এই মাছগুলিও দিয়ে দিই। আর মাছের মাথাটা লাস্টে ভাজবো। তা বন্ধুরা, মাছের মাথা দিয়ে কচু শাক বানাবো। এখন বন্ধুরা কালো জিরা ফোড়ন দিব। এই যে বন্ধুরা, কালো জিরে ফোড়ন, পেঁয়াজ রসুন ইয়ে করে রেখেছি, রসুনটা বেটে রেখে দিয়েছি, ওটা দিব এখন পরে। আর পেঁয়াজটা ফোড়ন দিব।
পেঁয়াজটা লাল হয়ে আসলে তারপরে ভাজা আলুটা দিয়ে দিব। এখন আলুটাও দিয়ে দিলাম বন্ধুরা। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর এখন একটা পেস্ট রেডি করেছি বন্ধুরা। এই পেস্টটা বানাবো। পেস্টটা হচ্ছে লঙ্কা, ধনেপাতা, টমেটো আর আদা। এই যে এটা এখন পেস্ট করব। পেস্ট করে তারপরে দিব। আমি একটু হাতটা ধুয়ে আসি। এই যে বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি এই যে লঙ্কা, তারপরে কুচানো আদা, টমেটোগুলি সব দিয়ে দিচ্ছি, আর বন্ধুরা ধনে পাতা। পেস্ট হয়ে গেছে বন্ধুরা।
এখন পেস্টটা দিয়ে দিচ্ছি। কাপের মধ্যে এখানে লেগে আছে, ওটাও অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে মাছ ভাজাটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার মাথাটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রসুন বাটাও দিয়ে দিলাম। আর এই রসুনটা রেখেছি, কচু শাক বানাবো, মাছের মাথা দিয়ে রসুনটা থেতো করে দিব। এটা অল্প মশলাটা অল্প কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছের মাথা নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে অল্প তেল দিয়ে দিই। তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দেব,
দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এটা আমার মশলাটা কষা হয়ে গেছে বন্ধুরা। এখন এর মধ্যে দই ফেটে রেখে দিয়েছি, দই দিচ্ছি। যখন এই দইটা দেওয়া হবে না বন্ধুরা, আঁচটা অল্প কমিয়ে দিবে। এই যে বন্ধুরা, কচু শাকটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কচু শাকটা যে ফোড়ন দিলাম, এটা এখন নামিয়ে নিব।
এই যে বন্ধ করে দিই।
আর বন্ধুরা, আমার মাছটা হয়ে গেছে কষানো, ওই আলুটা, মাছের আলুটা কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। এখন এই যে কচুতে রসুন ছেঁচে দিব।
এটা লাগাই দে।
3টের সময় খাওয়া দাওয়া
হাতটা এখন ধুয়ে আসি বন্ধুরা। দেখতে এবার বন্ধুরা আরেকটু তেল দিয়ে দিই, দিয়ে রসুনটা থেতো করেছি এটাও দিয়ে দিব। লাল হয়ে আসবে তখন কচুটা দিয়ে দেব। আর বন্ধুরা লবণ দিয়ে দিলাম, লবণটা বেশি দিব না। হ্যাঁ, আমার রসুন লাল হয়ে গেছে বন্ধুরা, এবার আবার কচুটা দিয়ে দিই।
হুম। দাদা ফোন করছে মনে হয়। এই সন্ধ্যা, দাদা ফোন করছে।
হ্যাঁ, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি,
দাদা না? ও কাকা।
জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি,
হ্যালো, রিমি কে আসবে?
কচুতে লবণ দিয়ে দিচ্ছি। আর মাছটা ফুটে আসবে, তারপরে মাছটা দিব বন্ধুরা। বন্ধুরা কাঁচা লঙ্কা ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। এবার বন্ধুরা ধনে গুঁড়ো দিলাম, কচু শাকের মধ্যেও অল্প ধনে গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দিব বন্ধুরা।
এখানে মাছ দিয়ে দিচ্ছি বন্ধুরা। মাছের মধ্যে মাছটা দিয়ে দিলাম, আর এদিকে এখন মাথাটাও দিয়ে দিব বন্ধুরা। এই যে মাছের মাথাটাও দিয়ে দিব কচুর মধ্যে। আমার রুই মাছের আলু দিয়ে ঝোল হয়ে গেছে, আর কচু শাকও আমার হয়ে গেছে। তা এখন আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা, এটা হয়ে গেল। আবার কচু শাকটাও হয়ে গেছে বন্ধুরা। এই যে কচু শাকটাও নামিয়ে নিলাম। এই যে কচু শাক।
শুভরাত্রি বন্ধুরা। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া পরে একটু রেস্ট করলাম। খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের না খেতে খেতে অনেক লেট হয়ে যায় বন্ধুরা, সেই জন্য না খাওয়াটা শেয়ার করতে অসুবিধা হয়ে যায়। তো একটু রেস্ট করলাম, রেস্ট করার পরে তারপরে যে এখন যে চা বানাইলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা বানাইলাম। তা এখন চা বিস্কুট খাচ্ছি। নাও লাল চাই খাচ্ছি বন্ধুরা। বিকালবেলা আর খেতে খেতে অনেক লেট হয়ে যায়,
দাদা ভাই, দিদি ভাই, আমিও চা খাইতে আসছি। বিস্কুট দিয়ে চা খাচ্ছি, খেলে এসে পড়ো।
আজকে অনেক দেরি হয়েছে, মানে খেতে খেতে অনেক দেরি হয়ে যায় আমাদের।
এই বিস্কুটটা ভালো, এটা শক্ত।
এই বিস্কুটটাও টেস্ট লাগে না?
এটা খাবো না,
ওটা কার? ওটা মলের থেকে আনছিলাম,
না,
ওটাও মলের, এটাও মলের।
এটাই ভালো।
লাল চা বন্ধুরা আদা দিয়ে বিট লবণ দিয়ে খাচ্ছি। এখনই বেশ কটা দিন থেকে লাল চাই খাচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.